বন্ধু আপনার ঘুম কি ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় আপনি কি রোজ এই একই সময়ে জেগে যান তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য আমাদের শাস্ত্রে এমন ব্যক্তিদের সম্বন্ধে খুবই রহস্যময় তথ্য দেওয়া আছে যা প্রত্যেকটি ব্যক্তির অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন কেননা ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙা কোনো স্বাভাবিক ব্যাপার নয় এটি এক প্রকার ঈশ্বরের সংকেত মনে করা হয় যদি এটিকে আপনি আপনার একটি অভ্যাস বলে মনে করেন তাহলে আপনি ভুল ভাবছেন এটি আপনার কোনো অভ্যাস নয় বরং এটির পিছনে অনেক বড় একটি রহস্য লুকিয়ে রয়েছে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙার অনেক উপকারিতা রয়েছে আপনার অজান্তে এমন কিছু ঘটনা আপনার সঙ্গে ঘটছে যা আপনি কল্পনাও করতে পারবেন না বন্ধুরা আপনারা হয়তো আপনার জীবনে ঘটে চলা এই পরিবর্তনের দিকে নজর দিচ্ছেন না কিন্তু আপনার আত্মা ও আপনার অন্তর মন জানে আপনার সঙ্গে কিছু অবাক করা ঘটনা ঘটছে যা আপনার এগিয়ে চলা ভবিষ্যতের সংকেত আপনাকে দিচ্ছে বন্ধুরা কিছু মানুষ তো এমনও আছে যারা চাইলেও ভোরে উঠতে পারে না সে অ্যালার্মের সাহায্য নেই বা কোনো ব্যক্তির সাহায্য তারা কিছুতেই ভোরে ঘুম থেকে উঠতে পারে না কিন্তু কিছু লোক এমনও আছে যাদের জাগানোর কারোর প্রয়োজন হয় না তাদের ঘুম কারোর সাহায্য ছাড়া নিজে থেকেই ভেঙে যায় শাস্ত্র মতে এরকম হওয়াটা ঈশ্বরের সংকেত বলে মনে করা হয় তবে এমন সংকেত কিছু মানুষকেই ভগবান দিয়ে থাকে এবং এই সংকেতগুলো পাওয়ার পিছনে কি কারণ রয়েছে চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেব বন্ধুরা ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যের সময় খুবই গুরুত্বপূর্ণ হয় এই সময়কে শাস্ত্রে ব্রহ্ম মুহূর্ত বলা হয়েছে এটিকে মুহূর্ত বলার কারণ এই সময়টি খুবই শুভ হয় দিন এবং রাত্রির মধ্যে সকল প্রহরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় বলে মনে করা হয় প্রাচীনকাল থেকে মুনি ঋষিরা এই সময়ে জাগতেন স্নান তপস্যা জপ আদি কর্ম করতেন ভগবান শ্রীকৃষ্ণ এই সময়কে জাগার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এবং শুভ সময় বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন যথা যুধিষ্ঠিরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছিলেন এই উপদেশের মধ্যে এটিও ছিল যে ব্রহ্ম মুহূর্ত জাগার জন্য সব থেকে শুভ সময় বন্ধুরা শাস্ত্রে সূর্য ওঠার আগে যে ব্যক্তিরা জেগে যান তাদের সম্পর্কে কিছু আলোচনা করা হয়েছে আপনি যদি সূর্য উদয়ের আগে জেগে যান তবে আপনি একজন অনুশাসন প্রিয় ব্যক্তি আপনার রোগ বা অসুখ হয় না বললেই চলে আপনার স্বভাব শান্ত এবং আপনি একজন সৎ ব্যক্তি আপনি সমস্ত কাজ পূর্ণ নিষ্ঠার সঙ্গে করতে ভালোবাসেন আপনি ছল কপট থেকে দূরে থাকতে ভালোবাসেন এবং এই সকল ব্যক্তিদের আপনি একেবারেই পছন্দ করেন না আপনি অধিক বুদ্ধিমান পরোপকারী ব্যক্তি এই জন্য লোকে আপনাকে সম্মান করে আপনি জেনে বুঝে কারোর মনে আঘাত দেন না আপনি নিজের লোকের সঙ্গ ছাড়েন না আপনি আপনার পিতামাতাকে সম্মান করেন এবং আপনার জীবন সঙ্গিনী চরিত্রবান যদি আপনার সঙ্গে এই সকল ঘটনাগুলি ঘটে তার কারণ হল আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায় আপনার এই স্বভাবের কারণ হল আপনার ওপর অলৌকিক শক্তির প্রভাব রয়েছে মনে করা হয় সূর্য উদয়ের পূর্বে যে ব্যক্তি নিজের কাজকর্ম শুরু করে তার কাজে সফল হওয়ার সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যায় যে মহিলা সূর্য উদয়ের পূর্বে উঠানে ঝাড়ু দেয় এবং উঠান পরিষ্কার করে সেই গৃহে মা লক্ষ্মী সর্বদা বিরাজ করে সেই ঘরে কখনো দুঃখ প্রবেশ করতে পারে না এবং সুখ চিরস্থায়ীভাবে বিরাজ করে সূর্য উদয়ের পূর্বে জেগে যাওয়া ব্যক্তি সূর্যদেবের বিশেষ কৃপা প্রাপ্ত করে সূর্যদেবের প্রথম কিরণ যে ব্যক্তির ওপর পড়ে তার ভাগ্যের উদয় ঘটে যদি কোনোদিন আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় তাহলে আপনার জীবনে কোনো বিশেষ পরিবর্তন আসতে চলেছে ব্রহ্মাণ্ডের অলৌকিক শক্তিরা আপনাকে সংকেত দিচ্ছে যে এবার আপনার খারাপ সময় সমাপ্ত হয়ে ভালো সময় আসতে চলেছে আপনার দুঃখ এবং দারিদ্রতার বিনাশ ঘটতে চলেছে এবং আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসতে চলেছে ভোরবেলার ওঠার অর্থ হলো ঈশ্বরের সঙ্গে অদ্ভুতভাবে নিজেকে সংযুক্ত করার সমতুল্য মনে করা হয় এই সময় দিব্য শক্তি তার চরম বিন্দুতে পৌঁছে যায় এবং মানুষকে এমন সংকেত দেয় যে তার জন্ম কোনো বড় কার্য সম্পন্ন করার জন্য হয়েছে এমনটা মনে করা হয় যদি কোনো ব্যক্তির ঘুম মন্দিরের ঘণ্টার আওয়াজে বা ঈশ্বরের গান শুনে অথবা শঙ্খের আওয়াজে ভেঙে যায় তবে তার জীবনে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ আছে যাদের গৃহের সামনে সকাল সকাল গোমাতা আসে তাদের ভাগ্য অত্যন্ত গৌরবশালী মনে করা হয় মনের একাগ্রতার সঙ্গে এই সময় ঈশ্বরের চিন্তা করলে বড় বড় পাপ থেকে মুক্তি পাওয়া যায় পদ্মপুরাণ অনুসারে একটি মানুষকে জন্ম নিতে গেলে চুরাশি জনি পেরিয়ে তারপর মনুষ্য জনম লাভ করতে হয় এবং মনুষ্য জনিতে জন্মগ্রহণ করার পর সে যদি কোনো পুণ্যকর্ম না করে তবে তাকে আবার চুরাশি লক্ষ জনির চক্র পার করতে হয় যতক্ষণ না সে ঈশ্বরের কৃপা লাভ করবে ততক্ষণ চক্র চলতেই থাকবে এই মানুষ জন্মের অর্থ হল নিজের কর্মের দ্বারা মোক্ষ প্রাপ্তি করা কিন্তু মানুষ এই সংসারের ভৌতিক সুখ প্রাপ্ত করার জন্য এত ব্যস্ত হয়ে যায় যে তার ঈশ্বরের প্রতি কর্তব্য দায়িত্ব ভুলে যায় বন্ধুরা আপনারা যদি ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে জেগে যান তাহলে কিছুক্ষণ নিজের ইষ্টদেবতাকে অবশ্যই ধ্যান করবেন তো বন্ধুরা আজকে এইটুকুই দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও নিয়ে আজকের বিষয় আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন